চৌধুরী হ্যাপি, বিশেষ আমন্ত্রিত অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন সাবেক পৌর মেয়র, লক্ষ্মীপুর জেলা বিএনপির সদস্য সচিব শাহাবুদ্দিন সাবু, উপস্থিত যারা রয়েছেন, আমি তাদেরকেও আন্তরিকভাবে মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই এবং অভিনন্দন জানাই। দেখুন, আমরা একটা স্বাধীন দেশে এখন বসবাস করতেছি, একটা স্বাভাবিক পরিবেশ আমাদের মধ্যে এসেছে। এর পিছনে যারা আমরা কাজ করেছি দীর্ঘ 15, 16, 17 বছর, এই যে ছাত্র জনতার আন্দোলন, এই আন্দোলনের মধ্য দিয়ে আমরা এই স্বাভাবিক পরিবেশটি পেয়েছি। স্বাভাবিক পরিবেশ যদি আজকে লক্ষ্মীপুরে না থাকতো, বাংলাদেশে যদি না থাকতো, এই ধরনের একটা উন্মুক্ত পরিবেশে এই মেলার আয়োজন আমাদের পক্ষে করা সম্ভব হতো না। অতীতে অনেকেই এই ধরনের মেলা করছেন, কিন্তু সেটা ব্যক্তিগত উদ্দেশ্য হাসিলের জন্য করেছেন, পকেট ভর্তি করার জন্য করেছেন। এবং সেই মেলায় নানাবিধ এমন এমন জিনিস ছিল যেগুলো এখানে ভাষায় প্রকাশ করার মতো ছিল না। আমরা অনেক সময় লক্ষ্মীপুরে আসতাম, খবর পেতাম যে একটা মেলা চলছে, নিজের মধ্যে ইচ্ছা জাগতো না যে আমরা ওই মেলা যাই। যাই হোক, এখানে হলো এই যে বিগত সময়ে আমরা যাদের বিরুদ্ধে আন্দোলন করেছি আর যারা এখন আমরা স্বাভাবিক পরিবেশে আছি, তাদের সঙ্গে আমাদের পার্থক্য।